আমাদের সভাপতি এবং সাধারণ সম্পাদক, উপস্থিত সকল নেতৃত্বস্থানীয় সদস্যবৃন্দ, সকলের প্রতি শ্রদ্ধা জানিয়ে এবং সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার সাধারণ মতামত বা দু চার কথার আলোচনা করছি। বিষয়বস্তুটা আমরা দীর্ঘদিন ধরে ছোট বড় আন্দোলন করেছি। যখন সংগঠনে এসেছি তখন একটা উদ্যম ছিল, যথেষ্ট লোক ছিল, উদ্যম ছিল, কারণ ছিল। এখন মনে হয় আস্তে আস্তে কারণ কিছুটা কমে যাচ্ছে, যাচ্ছিল মাঝে অনেক কারণ কমে গেছে। কারণ কমেছে রাজনৈতিক বাতাবরণের ভিতর দিয়েই কারণগুলো কমে যায়, আবার রাজনৈতিক কারণে বাতাবরণ তৈরি হচ্ছে। এর ভিতর দিয়ে আমাদের ব্যক্তি সত্তা, অর্থাৎ আমাদের যে নিজস্ব একটা বিষয়, সেই বিষয়টা আমরা ভুলে যাই। আমরা সবসময় ছোট ছোট স্বার্থগুলো, এখন কেমন আছি, এখনকার সময় কেমন থাকলে আমরা ভালো থাকবো, তার উপরে বেশি ধ্যান দিই। এখন কেমন থাকবো সেটা তো অবশ্যই প্রয়োজন, এখন কীভাবে আমাদের চলা উচিত, কিন্তু অতীত ভবিষ্যৎ একটু ভাবনা চিন্তা আমাদের প্রয়োজন, সেগুলো আমরা ভুলে যাই। তো আমাদের সাংসারিক জীবনে চলার পথে একটা বিষয় তো কাজ করছে না, কাজ করছে প্রতিদিনকার দৈনন্দিন জীবনের যে কর্ম প্রতিপালন এবং জীবন জীবিকা নির্বাহ, এটা বিষয় যেমন আছে তেমন আমাদের সামাজিকতাও আছে, তার সঙ্গে দেশ রাজনৈতিক সমাজ এটা আমাদের আছে। তো এই বিষয়গুলোর মধ্যে আমরা একটা করতে যাই আর একটা ভুলে যাই, কিন্তু কেউ কারোর থেকে কম নয়, প্রত্যেকের উপরেই নজর দেওয়া উচিত। তো শিক্ষার ভিতর দিয়ে আমাদের পারিবারিক আচার আচরণের ভিতর দিয়ে এগুলো আমরা ভুলিয়ে দিই বা চেষ্টা করি না। তো বাংলাদেশ থেকে এসেছি, আজ 86-87-র দিকে আমি এসেছি, এতদিন এসেছি, এসে নাগরিকত্ব, ভোটার কার্ড, রেশন কার্ড যা যা দরকার কোনো কিছুই বাকি নেই, তা সবই করেছি। সেটা কোনোটা বেশি পয়সা দিয়ে করতে হয়েছে, কিছুটা কম পয়সা দিয়ে কাজ করতেছে, এখন সবই আছে। তো তা সত্ত্বেও যদি কোনো কর্মক্ষেত্রে, অফিসিয়াল ক্ষেত্রে যদি কোনো কর্ম করতে হয় তাহলে আমাকে আনলিগালভাবেই করতে হবে। তাহলে আমার সব কিছু ডকুমেন্টস আছে, আমি এখানে বসবাস করছি, তাহলে কেন করতে হবে? প্রশ্ন তো আসছে। আমি যখন সবই ডকুমেন্টস, কাগজপত্র, বৈধতা সব আছে, তারপরেও আমি একটা কাজ করতে গেলে, কোনো অফিসে গেলে আমাকে বাপ ঠাকুরদার প্রমাণ নিয়ে যেতে বলে, সেটা যদি জোগাড়ও করা হয় তারপরে বিভিন্ন রকম 7-17 আসে, লাস্ট কাজটা আমাকে পয়সা দিয়েই করতে হয়।
তো আমরা এই জিনিসটা একটু দীর্ঘতর করে ভেবে দেখি না, বা আমাদের যারা আমাদের সমাজের লোক যারা উদ্বাস্তু তারা আমরা পয়সাতে হয়ে যাচ্ছে তো হয়ে যাক, তারা আমাদের পরবর্তী প্রজন্মের কথা চিন্তা করছে না, বা হয়তো আমরা করাইতে পারছি না যে কি করে তাদের সঙ্গে মিশলে কিভাবে কথা বললে তারা সেগুলো বুঝবে, হয়তো সেটা আমরা বুঝাইতে পারছি না। তো আমরা এখন মিডিয়ার যুগে প্রত্যেকের কাছে প্রায় স্মার্টফোন, মোবাইলে আমরা কিন্তু বিভিন্ন বিষয়গুলো এন্টারটেনমেন্ট দেখি, বিভিন্ন ছেলেদের কলা কৌশল, অনেক বিষয় কিছু আছে, টোটালি এন্টারটেনমেন্ট যেটা আমরা দেখি, প্রতিযোগিতামূলক, তার কসরত, তার তা কিছু কিছু কাজ দেখায় যেগুলো আমাদের কাছে মনে হয় অসম্ভব। একটা দড়ি বা 40 ফুট 50 ফিট উপরে যে একটা বাঁশের উপরে সে খেলা দেখাচ্ছে, তাহলে কিভাবে সম্ভব হয়? আমরা কি এখানে কেউ ভাবতে পারি যে ওটা কি করে সম্ভব? মনে হয় ভাবতে পারি না, কিন্তু ও ভেবেছে এবং সেই কাজটা একদিনে সম্ভব হয়নি। ওই কাজটা করতে একাগ্রতভাবে দিনের মধ্যে মাসের উপর মাস, বছরের পর বছরের সাধনা করতে হয়েছে, অর্থাৎ অভ্যাস করতে হয়েছে, তারপরে সে জায়গায় এসেছে। তো আমরা সংগঠন করছি, আমাদের সংগঠনের ভিতরে আমাদের চিন্তা ভাবনা বা আমাদের যে কর্ম, আমরা যেটা চাইছি সেটা হলো যে আমরা বাংলাদেশি দেশ ভাগের ফলে বাংলাদেশ থেকে আমরা উদ্বাস্ত হয়ে এখন সর্বহারা। ওই যে একটু আগে আমাদের এক দাদা আমার সঙ্গে তিনি বলছিল যে আমি পুরনো কথা বলতে গেলে আমরা অনেক সময় দেখেছি, ছোট ছোট প্যারাগ্রাফে দেখেছি, যেহেতু আমরা খোঁজখবর করি, অনেকেই দেখে না, আবার অনেকে দেখে। তো এগুলো দেখা বা পড়ার পরে জানার পরে কেউ হৃদয়ঙ্গম করে, কেউ করে না। আবার হৃদয়ঙ্গম করলেও ভুলে যায়। তা আমাদের চর্চাটা বেশি তো অবশ্যই নিয়ে আসতে হবে, আর উদ্বাস্তু সমাধান করতে গেলে কংক্রিট অবস্থায় আসতে হবে যে আমরা কতটা সাধনা করতে পারলে একাগ্রভাবে আমরা কাজ আগাতে পারব। অসাধ্যকে সাধন করার মতো একটা কাজ হয় না, এরকম না। তো আমরা চাই যে যথেষ্ট দুর্বল। আমরা যখন আরেকটা কথা বলি যে আমি যখন বাংলাদেশে ছিলাম তখন আমরা আমাদের যে গ্রামটা একজন মুসলিম ছিল, একটা ঘর মাত্র ছিল, আর কোনো মুসলিম আমাদের গ্রামে ছিল না। তো 2008-10-এর সময় আমাদের এক প্রাইমারি স্কুলের শিক্ষক উনি বেড়াতে এসেছিল। তো বেড়াতে আসলে পরিবেশটা সম্পর্কে একটু খোঁজখবর নিচ্ছিলাম। তো বলছে যে আমাদের গ্রামে, আমাদের গ্রামেরই লোক ছিল, আমাদের গ্রামে এখন প্রতিটা বাড়ির চার সাইড দিয়ে মুসলমান, অর্থাৎ উনি যেটা হিসাব দিল সেটা হচ্ছে 98 জন মুসলমান, 2 জন হিন্দু। অর্থাৎ তুমি হিন্দু মানুষ, চুপচাপ করে থাকবা, খাচ্ছ দাচ্ছ, কাম করবা, তোমার কোনো মাতব্বরিরও দরকার নেই, কোনো কথা বলার দরকার নেই, আমরা যা বলি তোমরা সেরকম করবে। তো এই পরিবেশে বাংলাদেশ আছে। তো আমরা চলে এসেছি, আমাদের জ্ঞাতিগোষ্ঠী আছে, আমরা চাইব যে আমাদের জ্ঞাতিগোষ্ঠীও বাঁচুক, আমরাও বাঁচি। বাঁচতে হলে আমরা সেই একটু হৃদয়ঙ্গম করে সংগঠনটাকে চাঙ্গা করে আমাদের চাহিদাগুলো এবং কঠোরভাবে করতে হবে। তো আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা এই বিষয়বস্তুটাকে খুব হৃদয়ের সঙ্গে নিয়ে কাজ করব, এই আশা আমি সকলের প্রতি রাখছি এবং আগামী দিনে আমরা এই কাজ করব এবং করব, এই কথা বলে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে সমাপ্ত।